হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতেই পারতেছেন আজকের ব্লগটা হচ্ছে শুরু করেছি একটু লেট করেই, কারণ হইতেছে আসলে যখন ভালো লাগে আর কি, যে মনে হয় যে না এখন একটু কাজ করতে পারবো বা কাজ করতে ইচ্ছা করতেছে, তো তখনই হচ্ছে আমি ঘরের কাজগুলো একটু একটু করে শুরু করে দিই। আর যেহেতু রোজা চলে আসছে, তো এই জন্য অবশ্যই একটু একটু করে কাজগুলা মানে গুছাইতেছিলাম, আর সেটা একসাথেই ভিডিও করে রাখছি যাতে করে একটু শেয়ার করতে পারি। তো এই তো আমার আজকে হচ্ছে চিন্তা করলাম যে ঘরটা একটু ক্লিন করব। তো যেহেতু রোজার আগে পুরো ঘর একটু ডিপ ক্লিন করব চিন্তা করলাম, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো সেই জন্যই হচ্ছে এখন ক্লিন করা শুরু করে দিলাম। আর রমজান আসার আগে অবশ্য সব কিছু একটু পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হয় কি অনেক কাজ অবশ্য কমে যায়, আর একটু নিজের কাছেও হালকা লাগে। আর ঘর দুয়ার একটু পরিষ্কার থাকলে নিজের মনেও একটা মানে শান্তি লাগে, শান্তির একটা ফিল আসে। ঘর পরিষ্কার করার জন্য যা যা লাগে তো সব কিছুই নিয়ে নিয়েছি। আর ঘর অবশ্য গ্লাসগুলা হয় কি টিস্যু দিয়ে মুছলে বা পরিষ্কার করলে বেশি মানে আর কি চকচকা লাগে আর কি, মানে আর কি পরিষ্কার ভালো হয়। তো এই জন্য আমি এখানে টিস্যুও নিয়েছি। তো এখন হচ্ছে ঝটপট করে সব কিছু পরিষ্কার করে নিব। নেওয়ার পরে দেন হচ্ছে আমি চেষ্টা করব যে মানে আর কি যতটুকু পরিষ্কার করেছি তো সেগুলো শেয়ার করার জন্য। আর পরিষ্কার করার কাজটা অবশ্য যতটা সহজ মনে হয় দেখলে যে খুবই ইজি, আর ইজিভাবেই একদম করে ফেললাম, তো এরকম না আর কি, পরিষ্কার করতে অনেক সময় লাগে আর অনেক ধৈর্যেরও ব্যাপার। আর অনেক আর যেহেতু এখন মানে আর কি হইতেছে অনেক মানে অল্প কাজ করলেই হয় কি অনেক ক্লান্ত হয়ে যায় আর কি, তো এই জন্য অনেক সময় লাগে, কাজও ওরকমভাবে করতে পারি না। তো এখানে দেখতেই পারতেছেন টিস্যুগুলো কতটা ময়লা হয়েছে। আসলে এগুলো সব কিছু হচ্ছে এই গ্লাসের পানির কারণে। তো বাইরে থেকে যে বরফটা পড়ে সেটার জন্য ঠান্ডা পড়লে এই গ্লাসের এই পিঠে আর কি এই পাশে ঘামে, আর সেই পানির কারণে হচ্ছে এই ময়লাগুলো হয়। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে মেডিসিন দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে একটু জানালা খুলেও দিয়েছিলাম যাতে করে সুন্দর ঘরে অক্সিজেন থাকে। আর এখানে আমার একটা প্রিন্টার মেশিনও ছিল, এখানে এই জানালার তাকের উপর অনেক কিছুই ছিল, তো সেগুলো আমি সব কিছু নামিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার এই প্রিন্টার মেশিনটাও আমি এই পাশে জানালার তাকের উপরে রাখবো।
আর এই গাছটা আমি এইখানেই রাখবো, এই জানালার এই যে যেই তাকটা আছে তো এটার উপরে রেখে দিব। আর এই গাছটা আমার অনেক দিনের গাছ অবশ্য। আর এমনিতে তো ঘরে গাছ রাখতে ভালোই লাগে। আর এটা হচ্ছে আমার বেলকনিতে যাওয়ার যেই দরজা আছে তো সেই দরজা। আর এই দরজার এই আমি কিন্তু বেলকনিটা পরিষ্কার করে নিয়েছি মোটামুটিভাবে। যখন আমি বেলকনি পরিষ্কার করেছিলাম যেদিন, তো সেদিন আর শেয়ার করা হয় নাই, কারণ হচ্ছে আমি চেষ্টা করেছি বেলকনিতে যে ময়লাগুলো ছিল পুরো শীতে, তো শীতের সময় যে ময়লাগুলো হয়েছে ওই ময়লাগুলো সব আমি পরিষ্কার করে ফেলছি। আর এখানে হচ্ছে আনাসের যে খেলনা আছে, খেলনার ঝুড়ি, তো সেই খেলনাগুলো সব আমি এরকমভাবে রেখে দিচ্ছি, কারণ ঘরের মধ্যে খেলনা রাখলে হয় কি ও অনেক বেশি মানে খেলনা দিয়ে মানে সব কিছু নোংরা করে, তো এই জন্য। আর রমজানের মধ্যে আমি হচ্ছে ঘরে অত বেশি খেলনা রাখিও না, কারণ যখন খেলনা দিয়ে পুরো ঘর মানে এলোমেলো করে ফেলবে তখন দেখা গেছে এগুলো আমারই গোছানো লাগে। আর ওকে যদি বলি গোছাইতে, দেখা গেছে ওই গোছায়, কিন্তু ওরকমভাবে ভালোভাবে এখনও পারে না। তো এই জন্য আমিও এই খেলনাগুলা এরকমভাবে বেলকনিতে রেখে দিচ্ছি। এই রমজান মাসটা যাক, তারপর যখন একটু হালকা পাতলা মানে সামার আসবে তখন হচ্ছে আবার খেলনাগুলো আমি বের করে দিব। আর এখানে কিন্তু অত বেশি যেই মাকড়সার আঁশগুলা হয় তো ওইগুলো আর কি অত বেশি হয় নাই, তারপরে একটু একটু কর্নারে কর্নারে বা দেয়ালে সাইডে সাইডে আসে, তো সেগুলো আর কি আমি পরিষ্কার করে নিতেছি এরকমভাবে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করতেছিলাম, কারণ এরকমভাবে পরিষ্কার করার মতো অন্য আর কিছু আমি মানে সহজভাবে পাইতেছিলাম না, তো এই জন্য আর কি সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছিলাম। তো যাই হোক, অত বেশি ময়লাও হয় নাই অনেক বেশি, তো হালকা পাতলা যতটুকু হয়েছে ততটুকু আমি পরিষ্কার করে নিতেছি। তো এই তো, আর এভাবেই হচ্ছে প্রায় দুই তিন ঘন্টার মতো হয়তো বা আমার লেগেছে শুধু এই রুমটা পরিষ্কার করার জন্য। আর হচ্ছে এখন চলে আসছি আমার যেই বাথরুম, তো বাথরুমে তো বাথরুমের এদিকে কিন্তু আমি অনেক কিছু রাখছি, তো সেটা তো শেয়ার করা হয় নাই। এখানে কিন্তু আমার কিছু গাছ আছে, তো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমি কচু নিয়ে আসছিলাম খাওয়ার জন্য, তো সেখান থেকে ছোট ছোট দুইটা রাইখা তো একটা টবের মধ্যে মানিয়ে লাগিয়েছিলাম, তো সেটা থেকে গাছ হয়েছে। তো গাছ দুইটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে, তো ভাবলাম যে একটু শেয়ার করি। আর এখানে অনেক ধরনের গাছই ছিল, মরিচ গাছ, তো সেই মরিচ গাছগুলো আমি বাথটবের মধ্যে রেখে দিচ্ছি। বাথটবের মধ্যে রাখার পরে হচ্ছে এখন আমি পরিষ্কার করে নিব পুরোটা, তো এই জন্যই হচ্ছে বাথটবের মধ্যে রাখলাম।
আর গাছগুলো একটু ধুয়েও নিব, কারণ গাছতে অনেক মানে ঘরের মধ্যে গাছ রাখলে হয় কি এত পোকা হয়, মানে কালো কালো যে পোকাগুলো আছে ওইগুলোও হয়, আর গাছের পাতায়ও যে পোকাগুলো হয় তো সেইগুলোও হয়। আসলে গাছ ঘরে রাখলে অনেক ধরনের পোকাই হয়, তো এই জন্য ভালো লাগে না। কিন্তু আবার গাছের জন্য এত মায়া লাগে যে মানে গাছগুলো বাইরে থাকলে যে মরে যাবে, তো এই জন্য মায়াও কাজ করে, তো দুইটাই কাজ করে, এই জন্য হচ্ছে পাই না। তো এই তো আমি হচ্ছে যতটুকু পারি, আসলে আমি বেশি ওপরের দিকে যেই জায়গাগুলো আছে তো মানে আর কি টাইলসগুলো আছে গোসলখানার, ওইগুলো আমি মুছতে পারি নাই, কারণ ওই পর্যন্ত হয়তো বা আমি চেষ্টা করেছি মোছার জন্য, কিন্তু যতটুকু আর কি পেরেছি ততটুকুই আর কি ক্লিন করেছি। তো এখানে আমি সব কিছু মোটামুটিভাবে গুছিয়ে নিতেছিলাম, কারণ আমার মোটামুটি ক্লিন করা শেষ এখন। তো সব কিছু একসাথে দেইনি, কারণ হইতেছে যদি ভিডিওটা আমি সব দেখাইতে যাই তাহলে বড় হয়ে যাবে, তো এই জন্য <laughs> চেষ্টা করছি আর কি আপনাদের সাথে যে ক্লিন করেছি, তারপরে হচ্ছে যে গুছিয়েছি, তো এগুলো শেয়ার করার মানে আর কি চেষ্টা করছি। তো এখন গোছানো শেষ আর পরিষ্কার করাও শেষ। তো সব গাছগুলো হইতেছে ধুইছি, ধোয়ার পরে হইতেছে এরকমভাবে আর কি রাখছি আমি এখানে। তো আশা করি আজকের ব্লগটা ভালোই লাগছে। দেখেন মনে হয় না যে গাছ আর গাছ, তো আসলে আমি।